আমি ঘর থেকে বেরালাম বাইরে, কিছুটা গিয়ে দেখি দাদু বলে, নাতনি রে তুই যাবি কত দূরে? আমি বললাম, দাদু আমি যাব জনকা বাজারে। দাদু বলল, এই বয়সে পাঁচটা বিয়ে করলাম আমি, কপাল আমার পোড়া, রান্না করার কেউ নেই। আমি বললাম, কেন দাদু? দাদু বলল, প্রথম বিয়ে করলাম আমি রাধানগরে, রাধানগরের মেয়ে বিয়ে করে হলাম খুশি যে, বউটাই আমার মাছ ধরতে গিয়ে ভেসে গেল বঙ্গোপসাগরে। প্রথম কপাল পুড়ে গেল আমার, বউ ছাড়া হলাম আমি। দুঃখে আমার বুক ভেসে যায় কান্না করে করে। তারপরেতে করলাম বিয়ে খেজুরের মেয়ে, খেজুর গাছে কুল পাড়তে গিয়ে মজার ঘটনা, খেজুর কাঁটা ঢুকে সে গেল স্বর্গে ফুটে। দুঃখে আমার কপাল গেল ফুটা হইয়া। নাতনি রে আমার দুঃখের সীমা নাই। তারপরেতে করলাম বিয়ে কাদেরপুরে গিয়ে, বউটাই আমার ইট ভাটাতে কয়লা কুড়োতে গিয়ে ভাটার আগুনে পুড়ে হলো ছাই। কপাল আমার গেল পুড়ে। জননী ভাটায় আমার জননারে নিয়ে গেল, তারপরেতে করলাম বিয়ে কপাল কুণ্ডলার ঘাটে গিয়ে। বউটাই আমার নদীর জলে স্নান করতে গিয়ে বঙ্গোপসাগরে গেল ভেসে। কত নৌকা নিয়ে মাঝি নিয়ে খুঁজলাম, অবশেষে পেলাম না বউয়ের দেখা। কপাল আমার গেল পুড়ে। ভাত জোটে না খিদার বেলা, ভাত জোটে না খিদার বেলা। মনে বড় দুঃখ আমার, বলতে পারি না। তারপরেতে করলাম বিয়ে মসনদিয়ালাই হিজলি শরীফে। বউটাই আমার টুকটুকে বউ ছিল মনের মতো। বাবা আমার বউকে নিয়ে হলো গায়েব, পেলাম না খুঁজে। চোখের জলে আমার বুক ভাসে বউয়ের শোকেতে। তারপরেতে বেছে বেছে করলাম বিয়ে হলদিয়াতে আইএসসির গেটে। ওই একটা বড় অফিসার, মস্ত বড় লম্বা সেজে, বউটাই আমার নিয়ে ভাগালো টাটা শহরে। কপাল আমার ফাটা গাড়ো হলো, নাতনি রে, এই আমার দুঃখের ক্যালেন্ডার ঝুলে গেল। এখন আমায় ভাত রেঁধে দেবে কে? বয়স আমার 60, আর কেউ করে না বিয়ে। সবাই বিয়ে করব বললে পালায় ছুটে ছুটে, পালায় ছুটে ছুটে।